হচ্ছে এই চেয়ার কাভারটা হচ্ছে এই পাশে থাকবে হচ্ছে আঠারো, আর এমনি লম্বায় থাকবে হচ্ছে চব্বিশ ইঞ্চি। খুবই লাইভ, একদম মনে হবে যে জীবন্ত, মানে একদম হাতে ধরার মতো এই প্রিন্টগুলা। আমাদের এই কালারটা সবচেয়ে বেস্ট সেলিং যে কালারটা আছে এই কালারটা, এটা দেখেন একদমই পিঙ্কিশ ফ্লাওয়ার প্রিন্ট। এটা হচ্ছে ইয়েলো এবং অফ হোয়াইট কালারের একটা কম্বিনেশন। এটারও কিন্তু খুবই চমৎকার একটা কালার। কালারটি যদি একটু কাছে থেকে দেখেন, দেখেন এটা কিন্তু <clears throat> মানে একদম হাতে ধরার মতো। আমি আবার বলছি, কিন্তু চারটা ফ্লাওয়ারের প্রিন্ট আছে, দুইটা হচ্ছে অফ হোয়াইট কালার আর দুইটা হচ্ছে রেড রোজ। প্রুফ না, ওয়াটার রেজিস্ট্যান্স, আপনার পানি পড়লে খুব দ্রুত কিন্তু পানি শুষে নেবে। তো আপনার পছন্দের তালিকায় সবার প্রথমে থাকবে, কারণ দেখেন জাস্ট প্রিন্টটা দেখেন, একদমই জবা ফুলগুলা কিন্তু হাতে ধরার মধ্যে খুবই চমৎকার আরেকটি কালার। জাস্ট আপনি কাছ থেকে যখন একটু দেখবেন, দেখেন এটা এই যে এই যে ফুলটা কত চমৎকার একদম। আমাদের কাছে লাক্সারিয়াস যতগুলো কালার পাবেন তার ভিতরে এটা খুবই চমৎকার এবং খুবই চমৎকার। আমাদের মোস্ট ডিমান্ডিং যে কালারটা, এটা হচ্ছে আমারও ব্যক্তিগতভাবে খুবই পছন্দের।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম হচ্ছে কিনবো সোফা কাভারে। আর দেখতেই পাচ্ছেন চমৎকার three D dining mat set, huge পরিমাণে কালেকশন চলে আসছে, তার জন্য কিন্তু নতুন ভিডিও করা। তো দেখতেই পাচ্ছেন চমৎকার লাগতেছে একেবারে থ্রি ডি প্রিন্টের মধ্যে। যারা চান আসলে একেবারে লাক্সারিয়াসভাবে আপনাদের ডাইনিংকে সাজাতে, তারা কিন্তু এই ধরনের কাভারগুলো নিয়ে আপনাদের ডাইনিংকে সহজেই সাজাতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওতে আজকে কিন্তু হেল্প করবে হচ্ছে শামীম ভাই। তো আমরা সরাসরি শামীম ভাইয়ের কাছে চলে যাচ্ছি।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার অডিয়েন্স এবং ভিউয়ার সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমরা এটা হচ্ছে আমাদের একটা three D dining mat set. এটা একটা সাত পিসের কম্বো প্যাকেজ। এখানে দেখতে পাচ্ছেন যে ছয় পিস চেয়ার কাভার, সাথে কিন্তু একটা টেবিল ম্যাট। আমাদের এই সাত পিসের কম্বো প্যাকেজ ছাড়াও আমাদের কাছে কিন্তু পাবে হচ্ছে পাঁচ পিসের কম্বো প্যাকেজ, কারণ অনেকেরই ছয় চেয়ারের ডাইনিং ছাড়াও চার চেয়ারের ডাইনিং থাকে, তারপরে হচ্ছে থাকে অনেকেরই আট চেয়ারের ডাইনিং। আমরা সবার সুবিধার্থে আমরা সব ধরনের কম্বো প্যাকেজে নিয়ে আসছি। চার চেয়ার, চার চেয়ারের জন্য পাঁচ পিসের কম্বো, চার পিস চেয়ার কাভার থাকবে, একটা ডাইনিং ম্যাট সেট থাকবে। আর হচ্ছে যাদের সাত ছয় চেয়ার যাদের, তাদের সাত পিসের কম্বো, ছয় পিস চেয়ার কাভার থাকবে, সাথে হচ্ছে একটা ডাইনিং টেবিল ম্যাট থাকবে। এছাড়া যাদের আট চেয়ার আছে তাদের জন্য কিন্তু নয় পিসের কম্বো প্যাকেজটি আছে। নয় পিসের কম্বো প্যাকেজে থাকবে হচ্ছে আট পিস চেয়ার কাভার, সাথে থাকবে একটি ডাইনিং টেবিল ক্লথ। এই সবগুলো কম্বো কিন্তু আমাদের কাছে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবে। আমাদের কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আমাদের কাছে প্রায় ষাটটিরও বেশি কালার কালেকশন পাবেন, প্রায় ষাটটিরও বেশি কালার কালেকশন এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা বাংলাদেশে আমরাই প্রথম। আমি যদি একদম ভিডিও শুরুতে আপনাদেরকে বলে দিতে চাই, আমাদের এটার আসলে মূলত সাইজটার যে ব্যাপারটা, চেয়ার কাভারগুলো হয় আমাদের হচ্ছে আঠারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, মানে হচ্ছে এই চেয়ার কাভারটা হচ্ছে এই পাশে থাকবে হচ্ছে আঠারো, আর এমনি লম্বায় থাকবে হচ্ছে চব্বিশ ইঞ্চি। এছাড়াও আমাদের টেবিল ক্লথ যেটি আছে, এটা চার চেয়ার আর ছয় চেয়ারের জন্য যেটা, এটার সাইজ হবে হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। আর যাদের হচ্ছে আট চেয়ারের জন্য তাদের হচ্ছে ছয় ফিট বাই আট ফিট। মানে যেহেতু আট চেয়ারের জন্য টেবিলটা একটু বড় থাকবে, সেহেতু আমাদের টেবিল ক্লথটা আমরা বড় সাইজ করার চেষ্টা করেছি।
এগুলো হচ্ছে অরিজিনাল চেলিকট ফেব্রিকের, যেটা হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি জিএসএম এর মোটা যে কাপড়টা, এটা হচ্ছে সেই কাপড়টা একশো সত্তর থেকে একশো আশি জিএসএম এর চেলি কটন ফেব্রিক। এই চেয়ার কাভারগুলো হচ্ছে একদমই সামনের যে পাশটা আছে পেছনের পাশটাও সেম প্রিন্ট কিন্তু দেওয়া থাকবে। তার মানে হচ্ছে টেবিল ক্লথের উপর যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন আর এই সেম প্রিন্টটাই কিন্তু চেয়ার কাভারে ছোট করে প্রিন্ট করা আছে। আপনার ডাইনিং চেয়ার টেবিল যেমন খুব সাধারণ হলেও কিন্তু এই শুধুমাত্র সাশ্রয়ী মূল্যে সুলভ মূল্যের এই three D dining mat set দিয়ে এগুলো কিন্তু সাজাতে পারেন, আপনার এক অনন্য লোক এক লাক্সারিয়াসভাবে কিন্তু সাজাতে পারেন। আমরা হচ্ছে একটু ক্লোজলি যদি ভাই দেখাই, এটা থ্রি ডি প্রিন্টের যে বিষয়টা, এটা খুবই লাইভ, একদম মনে হবে যে জীবন্ত, মানে একদম হাতে ধরার মতো এই প্রিন্টগুলা। এটা একটা পেস্ট কালার এবং অফ হোয়াইট কালারের কম্বিনেশন, এখানে কিন্তু একটা পার্ল প্রিন্ট আছে যেটা একদমই হাতে ধরার মতো। আমাদের প্রত্যেকটা কালার কিন্তু একদমই খুবই থ্রি ডি প্রিন্টের খুবই সুন্দরভাবে কিন্তু এটা প্রিন্ট করা। লাইট ডিপ সব ধরনের কালার পাবেন, যার যেরকম কালার পছন্দ তারা কিন্তু সেই কালারের পছন্দ অনুযায়ী কিন্তু আমাদের কাছে এগুলো নিতে পারেন। তো এটা হচ্ছে একটা পেস্ট কালার অফ হোয়াইট কালারের কম্বিনেশন, এটা বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিং যে বিষয়টা। আরেকটা বিষয় বলে দিতে চাই যে আমরা হচ্ছে সব ধরনের কালারই আছে, আমরা একে একে কয়েকটি কালার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ সবগুলো কালার তো দেখানো সম্ভব না। বাকি যে কালারগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু আমাদের অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে, নয়তো বা নক করতে হবে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ কিংবা সোফা কাভারে। আমরা পরবর্তী কালারটা দেখানোর চেষ্টা করতেছি। লাইট ডিপ সব কালারের ভিতরে আমাদের এই কালারটা সবচেয়ে বেস্ট সেলিং যে কালারটা আছে এই কালারটা, এটা দেখেন একদমই পিঙ্কিশ ফ্লাওয়ার প্রিন্ট, একদমই ফুলগুলা কিন্তু হাতে ধরার মতো। আসলে মানুষ কেন থ্রি ডি প্রিন্ট আমাদের কাছে নেবে, এটার একটা বিশেষ কারণ হচ্ছে আমাদের প্রিন্টগুলো খুবই সুনিপুণ হাতে কিন্তু এগুলো প্রিন্ট করা। তার চাইতে বড় যে বিষয়টা আছে, আমাদের চেয়ার কাভারের সাইজটা হচ্ছে আঠারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, যেটা সারা বাংলাদেশে আপনি অন্য কোথাও অর্ডার করলে কিন্তু আঠারো বাই চব্বিশ ইঞ্চি পাবেন না। আঠারো বাই চব্বিশ ইঞ্চি করার একটাই কারণ হচ্ছে চেয়ারের একদম বসার জায়গা পর্যন্ত কিন্তু এটা কারেন্টলি একদম পারফেক্টলি কিন্তু ফিট হয়ে যাবে। অনেকে আমাদের পেজে বা আমাদের হোয়াটসঅ্যাপে এসে প্রশ্ন করেন যে আপনাদের অন্যান্য পেজের তুলনায় দাম সামান্য বেশি কেন? এটার একটা প্রধান কারণ হচ্ছে আমাদের ফেব্রিকগুলো হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি জিএসএম এর মোটা ফেব্রিকের, আর যেটা চেয়ার কাভার আছে এটার সাইজটাও কিন্তু বড় কম্পারেটিভলি আঠারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি। সো আমরা পরের কালারটা দেখাই ইনশাআল্লাহ। এটা হচ্ছে ইয়েলো এবং অফ হোয়াইট কালারের একটা কম্বিনেশন, এটারও কিন্তু খুবই চমৎকার একটা কালার। আপনার ঘরের দেয়ালের কালার বা অন্য যে কোনো কিছুর কালারের সাথে ম্যাচ করে কিন্তু আমাদের এই ডাইনিং ম্যাট সেটটি নিতে পারেন। শুধুমাত্র একটা three D dining mat set কিন্তু আপনার ডাইনিং পুরো ডাইনিং রুমের সৌন্দর্যকে কিন্তু পাল্টিয়ে দিতে পারে। আমাদের কাছে অনেকগুলো কালারের কালেকশন আছে, বাকি কালারগুলো দেখানোর জন্য অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইয়া করতে হবে। আমাদের কাছে এই কালারটি যদি একটু কাছে থেকে দেখেন, দেখেন এটা কিন্তু <clears throat> মানে একদম হাতে ধরার মতো। আমি আবার বলছি, প্রত্যেকটা প্রিন্ট একদমই হাতে ধরার মতো, চোখ ধাঁধানো সবগুলা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমরা আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে আমাদের রোজ প্রিন্টের খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই পপুলার যে ডিজাইনটার ভিতরে এটা একটা। দেখেন এখানে কিন্তু চারটা ফ্লাওয়ারের প্রিন্ট আছে, দুইটা হচ্ছে অফ হোয়াইট কালার আর দুইটা হচ্ছে রেড রোজ। এই সেম চারটা প্রিন্টই কিন্তু, চারটা ফ্লাওয়ার প্রিন্ট কিন্তু আমাদের চেয়ার কাভারে দেওয়া আছে। এটা ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড কিন্তু সেম প্রিন্ট দেওয়া।
এই সবগুলো কালার কালেকশন আমাদের কাছে ছয় চেয়ারের ডাইনিং এবং চার চেয়ারের ডাইনিং সহ আট চেয়ারের ডাইনিংয়ে কিন্তু এই সবগুলো পাবেন। আমরা আরেকটা কালার দেখাই, এটা আমাদের আরেকটি চমৎকার কালার। প্রত্যেকটা কালারই একদম চোখে লাগার মতো। আমি আবার বলে দিচ্ছি, এই ফেব্রিকগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন টানা দশ বছরের কালার গ্যারান্টি, যেটা বাংলাদেশের অন্য কেউ দিতে পারবে না। আমি আবারও বলে দিচ্ছি, টানা দশ বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন আমাদের এই থ্রি ডি ডাইনিং ম্যাট সেটের ভিতরে, যেখানে আপনি ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি হোম ডেলিভারিতে পাবেন। আমি প্রাইসগুলো খুবই সাশ্রয়ী মূল্যে এবং কি খুব একদম স্টুডেন্ট এবং ফ্রেন্ডলি বাজেটে কিন্তু এই প্রাইসগুলো আমরা রাখার চেষ্টা করেছি। সো প্রাইসগুলো জানতে হলে আমাদের হচ্ছে এবং কি ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্ট অফারগুলোর জন্য আমরা ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখবেন ইনশাআল্লাহ। আমরা কিছুক্ষণের মধ্যে প্রাইসটা বলে দেবেন। রোজ প্রিন্টের ভিতরে এটা আরেকটি কালার, যারা হচ্ছে রেড ও পছন্দ করেন, যারা একটু ডিপ বা হচ্ছে হোয়াইট কালার পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস হতে পারে। কারণ দেখেন এটা এত সুন্দরভাবে প্রিন্ট করা। আপনি আরেকবার বলে দিতে চাই, আমাদের কাছে কিন্তু এগুলো এই ফেব্রিকগুলো কিন্তু ওয়াটার প্রুফ না, ওয়াটার রেজিস্ট্যান্স। আপনার পানি পড়লে খুব দ্রুত কিন্তু পানি শুষে নেবে এটা। এছাড়াও আমাদের কাছে কিন্তু ওয়াটার প্রুফ হচ্ছে, আমাদের কাছে হচ্ছে ট্রান্সপারেন্ট পলিও পাবেন। সে সব বিস্তারিত জানার জন্য আমাদের অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনাকে নক করতে হবে, নয়তো বা নক করতে হবে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ কিনবো সোফা কাভার। আমরা আরেকটা চমৎকার কালার দেখাচ্ছি। আপনি যদি রিয়েল থ্রি ডির ফ্লেভার পেতে চান, এইটা কিন্তু আপনার পছন্দের তালিকায় সবার প্রথমে থাকবে। কারণ দেখেন জাস্ট প্রিন্টটা দেখেন, একদমই জবা ফুলগুলা কিন্তু হাতে ধরার মতো, একদম ফুলের কলিগুলা কিন্তু মনে হচ্ছে একদমই জীবন্ত, মানে আপনার কাছে মনে হবে একটা জীবন্ত ফুলের বাগানে আপনি হচ্ছে আপনার খাবার সারছেন। অনেকে কিন্তু খুবই শুধুমাত্র ভালো একটা পরিবেশের জন্য কিন্তু খাবার খাওয়ার জন্য কিন্তু ফাইভ স্টার ফোর স্টার রেস্টুরেন্টে যান। খাবারের মান যেমনই হোক, আমাদের এই থ্রি ডি প্রিন্টের কিন্তু আপনার ডাইনিং রুমে একটা রাজকীয় একটা ফ্লেভার দিবে আপনাদেরকে ইনশাল্লাহ। সো আমরা আরেক সুন্দর আরেকটি কালার দেখাই, এটা আমাদের আরেকটি লাক্সারিয়াস কালার। দেখেন শুধুমাত্র প্রিন্টগুলো এত সুন্দর, আপনি ছবিতে বা ভিডিওতে যেমনটি দেখছেন এর চাইতেও কিন্তু অনেক সুন্দর বেশি লাগবে আপনার ঘরে এটা সাজানোর পরে। আমাদের কাছে বাকি সবগুলো ষাটটিরও বেশি কালার কালেকশনগুলো দেখার জন্য আপনাকে অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু নক করতে হবে। এই কালারটি সহ যে কোনো কালারে কিন্তু আমাদের কাছে নিতে পারবেন চার চেয়ার, ছয় চেয়ার এবং আট চেয়ারের ডাইনিং সেটের জন্য। অনেকে প্রশ্ন করেন আপনাদের এই ডাইনিং সেটের যে কাভারগুলো আছে এরকম সেম বেডশিট নেওয়া যাবে কিনা। আমাদের কাছে কিন্তু এই সেম বেডশিট কাভারও আছে, যেটা চার পিসের একটা কম্বো প্যাকেজে পাবেন। একটা কিং সাইজের বেডশিট সাড়ে সাত ফিট বাই আট ফিট, দুই পিস মাথার বালিশের কাভার যেটা হচ্ছে আঠারো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি, একটা কোল বালিশের কাভার থাকবে বত্রিশ বাই আটত্রিশ ইঞ্চি। নাদিম ভাইয়ের চ্যানেলে পরবর্তী ভিডিওতে কিন্তু আপনারা কিন্তু আমাদের থ্রি ডি বেডশিটের ভিডিওগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। সো আমরা আরেকটা কালার দেখাচ্ছি, খুবই চমৎকার আরেকটি কালার। জাস্ট আপনি কাছ থেকে যখন একটু দেখবেন, দেখেন এটা এই যে এই যে ফুলটা কত চমৎকার, একদম আপনারা ফোনে যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক এর চাইতে বেশি প্রাণবন্ত কিন্তু একদম সামনে থেকে আপনারা একটা ভাইব পাবেন। সো এটা কিন্তু খুবই অনায়াসেই আপনি হচ্ছে দশ বছর ব্যবহার করতে পারবেন, কালার গ্যারান্টি সহ কিন্তু আমাদের কাছে পাবেন।
শুধুমাত্র এই কালারটি ছাড়া বাকি সবগুলো কালারে কিন্তু আমাদের কাছে কালার গ্যারান্টি পাবেন টানা দশ বছরের। আপনি অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন। আর এই ফেব্রিকগুলো কিন্তু ওয়াশেবল, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ওয়াশ করতে পারবেন। রেগুলার ওয়াশ, ড্রাই ওয়াশ, যেভাবে ইচ্ছা এগুলো কিন্তু ওয়াশ করে তারপরে শুকিয়ে ব্যবহার করতে পারবেন। এর কাছে লাক্সারিয়াস যতগুলো কালার পাবেন তার ভিতরে এটা খুবই চমৎকার এবং খুবই চমৎকার আমাদের মোস্ট ডিমান্ডিং যে কালারটা, এটা হচ্ছে আমারও ব্যক্তিগতভাবে খুবই পছন্দের একটি কালার। আমি আবারও বলে দিচ্ছি, এত সাশ্রয়ী মূল্যে এত চমৎকার চমৎকার three D printed dining table mat সেটগুলো কিন্তু শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। আমি এই কালারটির সাথে আমি আপনাদেরকে প্রাইসের একটা আইডিয়া দিতে চাই, সেটা হচ্ছে যে যারা চার চেয়ারের জন্য কাভার নিতে চাচ্ছেন, পাঁচ পিসের কম্বোতে যেটা থাকবে চার পিস চেয়ার কাভার থাকবে, সাথে থাকবে একটি ডাইনিং টেবিল ক্লথ, এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। আর যারা ছয় চেয়ারের জন্য নিতে চাচ্ছেন, সাত পিসের ডাইনিং ম্যাট সেটের জন্য প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা। আর যারা হচ্ছে আট চেয়ারের জন্য নয় পিসের যে কম্বো প্যাকেজটি আছে সেটা নিতে চান, তাদের জন্য প্রাইস পড়বে পনেরোশো টাকা। সেই সাথে আমরা শুধুমাত্র এই ভিডিও থেকে যারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করবেন তাদের জন্য কিন্তু আমরা সারা বাংলাদেশে ফুল ফ্রিতে, মানে কোনো প্রকার মানে হচ্ছে ডেলিভারি চার্জ ছাড়াই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। সো আমরা নেক্সট কালারটা দেখাই। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে আমাদের তো এরকম রেগুলার শেপের চেয়ার না, আমাদের হচ্ছে রাউন্ড চেয়ার বা ভিক্টোরিয়া চেয়ার, তা আমরা কি করব? তাদের জন্য আমাদের কাছে কিন্তু কাস্টমাইজ করার একটা সুযোগ পাবেন। আমরা আপনাদের চেয়ারের মাপ অনুযায়ী কিন্তু এগুলো বানিয়ে দেবো। তবে সাইজটা হতে হবে আঠারো বাই চব্বিশ ইঞ্চি, এটা আমাদের সর্বোচ্চ সাইজ। তবে যারা কাস্টমাইজ করে নিতে চান তাদের জন্য একটা আলাদা একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে আপনাদের ফুল পেমেন্টে আমাদের অ্যাডভান্স করতে হবে আমাদের অথরাইজড বিকাশ পেমেন্ট নাম্বারে। কেন অ্যাডভান্স পেমেন্ট করতে হবে? আমরা কিন্তু কোনো প্রকার কোনো প্রোডাক্টের জন্য অ্যাডভান্স পেমেন্ট নিই না, শুধুমাত্র যারা কাস্টমাইজ করেন তাদের জন্য অ্যাডভান্স পেমেন্টটা নিয়ে থাকি। এর বিশেষ একটা কারণ হচ্ছে আমরা কিন্তু শুধুমাত্রই আপনি যখন চেয়ারের রাউন্ড চেয়ারের ছবিটা দিবেন, আমরা কিন্তু আপনার চেয়ারের জন্য মেক করে পাঠাবো। সো এটা রিটার্ন করলে আমাদের পুরোটাই লস হয়ে যাবে। আমরা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে দিয়ে থাকবো, শুধুমাত্র কাস্টমাইজ করার ক্ষেত্রে আপনাকে ফুল পেমেন্টটা অ্যাডভান্স করতে হবে। আমরা লাস্ট কালারটা দেখ, এটা হচ্ছে আমাদের এই ভিডিওতে দেখানো লাস্ট যে কালার সেটা। কারণ হচ্ছে আমরা সবগুলো কালার একটা ভিডিওতে দেখানো সম্ভব না। বাকি কালারগুলো দেখানোর জন্য অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে, নয়তো বা নক করতে হবে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ কিনবো সোফা কাভারে। যারা সামনে থেকে এসে একদম লাইভ এই আমাদের এই ফেব্রিকগুলো দেখে কাভারগুলো পারচেস করতে চান তাদের জন্য সুযোগ হচ্ছে আমাদের অফিসের অ্যাড্রেসটা আমি বলে দিতে চাই, পাকুরিয়া সেক্টর চোদ্দ, কাঁচা বাজার কাউন্সিলর অফিসের বিপরীতে শিকদার বাড়ি গ্রাউন্ড ফ্লোরে। আমরা সারা বাংলাদেশে full cash on home delivery দিয়ে থাকি। আপনারা এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারবেন, তাও হবে। আর বাকি কালারগুলো দেখে যদি, ক্যাটালগুলো দেখে যদি আপনাদেরকে অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমাদের অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আপনাকে নক করতে হবে। আমরা কিন্তু মাত্র আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে সারা বাংলাদেশে গ্রাম থেকে গ্রামান্তরে এগুলো ডেলিভারি করে থাকি। সো সবাইকে এই এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
সো ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে ওখানে নক করতে পারেন। তাছাড়া ডেসক্রিপশন বক্সে তাদের কিন্তু ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে, ওখান থেকে চাইলে সরাসরি শপে এসে দেখে নিতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।